কথা গুলা শুনেন।
ধৈর্য এমন একটা নিয়ামত, ধৈর্য ধারণকারীরা যখন জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবে, আল্লাহ পাক তাদেরকে ফেরেশতার দ্বারা সালাম দিয়ে দিয়ে ভিতরে প্রবেশ করাবে। বলেন সুবহান। একটা গালির বিপক্ষে যদি দুইটা গালি দেওয়ার সুযোগ থাকার পরও যদি আপনি চুপ করে থাকেন, নিয়ামত আপনার। কারণ সয়ে যাওয়াটা রবের পছন্দ। এবার আপনারাই বলেন, আল্লাহ চাইলে সেকেন্ডের ভিতর সব উল্টাই দিতে পারে। জীবন চলার পথে যত রকমের ধরনের তুফান আসুক না কেন, এই জবান, এই মন যেন সর্বদা রবের শুকরিয়া দিয়ে এতটুক মনকে বুঝায়, হে আমার জীবন, আজকে তুই অল্পতে এত নারাজ হয়ে যাচ্ছিস, তোর আল্লাহ তো তোর যোগ্যতার চাইতে এতদিন তোকে বেশি দান করেছে। সুবহানাল্লাহ। যা পেয়েছি তা আমাদের অর্জন নয়, রব্বুল আলামিনের দয়া এবং দান।